Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে সকালটা দেখো অনেক দিন পর রোদ উঠেছে জানো। আজকে টানা একটানা কতদিন বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, তারপরে আজকে ভালো রোদ উঠেছে। তাই ভাবলাম যে কালকে যে জামা কাপড়গুলো বাড়ির মধ্যে দড়িতে টাঙানো ছিল সেইগুলো আজকে একটু ব্যালকনিতে মেলে দিয়েছি। মানে ছোট ছোট জামা প্যান্টগুলো যেগুলো আর কি আমার মেয়ের ছিল, ছেলের ছিল, তো সেইগুলো সেই জামা কাপড়গুলো তো দেওয়া হচ্ছিল না, তো একটুখানি রোদে বেশ থাকলে একটু জলটাও টেনে নেবে, দেখবে একটা স্যাঁতস্যাঁতানি ভাব থাকে কীরকম। তো আর এদিকে গাছগুলোকে আমি জানো তো বেশি জল পাচ্ছিলো বলে গাছগুলো রেখে দিয়েছি। তো আজকে যেহেতু রোদ দিয়েছে সেহেতু দেখছি যে গাছগুলোতে বেশ ভালোই মানে মাটিটা শক্ত হয়ে গেছে, টান পড়েছে। একটু রোদ দিতেই আবার সেই মাটিটা শুকিয়ে গেছে, তো একটুখানি জল দিতে হবে গাছগুলো। ওইদিকের গাছটা দেখো ব্যাম্বু ট্রিটা এত ঝড় দিচ্ছিল যে তোমার একদম নুয়ে গেছে। আর বৃষ্টির জল পেতেই দেখো গাছে কি সুন্দর একটা ফুল ফুটেছে, গাঁদা ফুল। এই গাছটা কিন্তু আমি লাগাইনি জানো, নিজে নিজেই হয়েছিল। তো এখন ওই জন্য জলটা একটু দিয়ে দিলাম গাছগুলোতে, গাছগুলো শুকিয়ে যাবে নয়তো। তো বৃষ্টির জল তো আবার পাবেই, এখন তো তোমার আষাঢ় শ্রাবণ মাস দুই মাসই তোমার বৃষ্টির মাস, তো আষাঢ় মাসে এখন বৃষ্টি তো হবেই। তা আবার যখন বৃষ্টি হবে তখন আবারও দিয়ে দেবো। আর এই গাছটা দেখো একদম নুয়ে যাচ্ছে, কি যে করবো ভেবে পাচ্ছি না। তারপর মানি প্ল্যান্টের গাছটাও একটুখানি জল দিয়ে দিলাম আপাতত এখন। আর এরপর আমার কাজ আছে আরও, ছেলে মেয়ে উঠলে এরপর আবার ছেলেটাকে উঠলে আবার ওকে আবার খাওয়ানো আছে, ইয়ে আছে। তো যাই হোক চলো দেখি আর কি কি আছে।
গুলোও রোদে দিয়ে দিলাম বুঝলে, এদিকে সব আচারগুলো রোদে দিয়ে দিয়েছি। একটু একটু পরেই এখানে রোদ চলে আসবে। তো আচার, আম তেল, মাছ এইসব কিছু দিয়েছিল না, ওগুলো সব সমস্ত রোদে দিয়ে দিলাম। একটু রোদ পাক, এতদিন বৃষ্টি গেল তো তাই। ওদিকে চলো, আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। এটা জায়গা হলো না, তাই জন্য এটাকে নিচে দিয়েছি। এখানটায় রোদ যতক্ষণ থাকবে থাকুক, তারপরে আবার উপরে তুলে দেবো। দেখি এই দিকটায় রোদ থাকে জানো, এই দিকটায় রোদ থাকে, তখন এই দিকটায় দিয়ে দেবো। আপাতত এখন এই দিকেই থাক। আর ওদিকে ছেলে উঠে পড়েছে, এবার ওকে ব্রাশ করাই, মুখ ধোয়াই। চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
বেটু ঘুম থেকে উঠে যাওয়ার পরে ওকে খাওয়াতে বসলাম। এবার ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি, জল খাইয়ে দিয়েছি, এবার খাওয়াতে বসলাম। আর আজকে যেহেতু সোফার কাভারটা তুলে দিয়েছি সেজন্য ওর ইচ্ছে হচ্ছে সোফাতে বসে বসে খাবে, তাই জন্য আজকে সোফাতে নিয়ে বসলাম আমি ওকে খাওয়াতে, বুঝলে। আজকে কর্নফ্লেক্সটা একটু খাওয়াচ্ছি। আর দেখো ও তো এক জায়গায় থাকার ছেলে নয়, খালি একবার এদিকে যাবে একবার ওদিকে যাবে। পেছনের দেয়ালটা কীরকম করেছে দেখেছো? আমি লাইভ করতে বসলে সবাই বলে এখানে কি পেন্টিং হয়েছে, মানে আমার ছেলে এসব করেছে কাণ্ড। মানে যতদিন না বাড়িটা রং করা হবে ততদিনই এই অবস্থাই চলবে, বুঝেছো। আর ও বড় হোক তারপরে একবারে রং করব, নয়তো আবার সেই রঙের ওপরে সেম জিনিস হবে।
আর তোমাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে যে বাবা আজকে রেশন আনতে গিয়েছিল আর ওখান থেকে হ্যাঁ, প্রভু জগন্নাথ দেবের প্রসাদ কিন্তু চলে এসেছে। দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হলো, সেইখানের মন্দিরের যে প্রসাদ, সেই প্রসাদ কিন্তু বাড়ি বাড়িতে সবাই পেয়ে যাচ্ছে। তোমরা কারা কারা পেয়েছো একটু আমাকে কমেন্ট করে জানিও তো। আর আমরাও পেয়ে গেলাম আজকে, বাবা নিয়ে এলো। তাই ভাবলাম এত সুন্দর একটা জিনিস ঘরে বসে যখন প্রভু জগন্নাথ দেবের প্রসাদ পেয়ে যাচ্ছি তখন তোমাদের সাথে শেয়ার না করলে চলে বলো। আর দেখো একটা গজা দিয়েছে, একটা প্যাঁড়া দিয়েছে, আর এই যে একটা মানে ঠাকুরের ছবি দিয়েছে। আমার ছেলে আবার প্রণাম করে নিল, ওর একটু ঠাকুরের প্রতি ভক্তি আছে ছোটোর থেকে। তো এই যে কত সুন্দর দেখতে লাগছে তাই না বলো। তো এইসব জিনিস প্রভু জগন্নাথ দেবের যে আশি প্রসাদটা আমরা বাড়িতে বসে পেয়ে যাচ্ছি, এটাই বা কোন মানে কতজনের ভাগ্যে থাকে তাই না। তো যাই হোক, এসব হয়ে যাওয়ার পরে আমি নিচে চলে এসেছি, রান্নাবান্না সব করছি ওদিকে। তোমরা কেউ কিছু মনে করো না, আমার ছেলে আছে আর আমি সেই সময়তে ভয়েসটা দিচ্ছিলাম বলে ছেলের ওরকম আওয়াজ তোমরা পাচ্ছ। এদিকে রান্না করতে করতে এলাম, বাবা এদিকে কাঁঠাল ছাড়াচ্ছে। তো একটু বাবাকে বললাম যে ছাড়িয়ে দিতে, আবদার করলাম। বাবা বলল যে না আমি ছাড়াতে পারবো না, কারণ বাবা কাঁঠালের গন্ধ একদমই সহ্য করতে পারেন না। তবুও আমার আবদার রাখতে কিন্তু কাঁঠালটা আজকে বাবা ছাড়িয়ে দিচ্ছে। আর এত সুন্দর কাঁঠালটা, মানে জাস্ট দারুণ অসাধারণ লাগছে। তোমরা কে কে কাঁঠাল খেতে ভালোবাসো আমায় একটু কমেন্ট করে জানিও কিন্তু। আর কাঁঠাল অনেকে জানো তো মুড়ি দিয়ে মেখেও খায়, তবে আমার আবার ওইসব খেতে ভালো লাগে না। আমি শুধুমাত্র কাঁঠালটাই মানে এমনি কাঁঠালটাই খেতে ভালোবাসি। আমার বাবা মানে আমার নিজের বাবা, তো ও বাবাও খেতে খুব ভালোবাসে কাঁঠাল। আর যাই হোক, বাড়িতে আনলে আমার মাও অতটা ঠিক পছন্দ করে না, তবে আমরা খেতে খুব ভালোবাসি কাঁঠাল। আর বছরের ফল একটু না খেলে হয় বলো। আর বাবা জানো তো এদিক ওদিক খুঁজছে, তো আমি বলছি এটা আছে ওটা আছে, দেখুন ভালো করে ঠিক করে। আর আমার ছেলেও বলছে এটা কি ওটা কি এসব করছে। চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না করলাম। আজকে হয়েছে তোমার কলমি শাক ভাজা বাদাম দিয়ে, আর হয়েছে ওইদিকে মায়ের জন্য কুমড়ো পোস্ত একটু করে দিয়েছি। আর কালকে যেন ডালটা অনেকটা করেছিলাম, বেঁচে গেছিলো, তো ভাবলাম যে চলো ডালটাকে নষ্ট করবো কেন, আজকে যেটুকু ডাল আছে দিনের বেলাতে হয়ে যাবে। তো ওই জন্য ডালটাকে একটু ভালো করে গরম করে নিলাম। আর এদিকে আমি পটলের তরকারি করব আজকে, পটল আলুর তরকারি করব, তাই জন্য পটলগুলোকে ভালো করে ভাজতে দিয়ে দিলাম। পটলগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর রান্নাটা করব। তোমরা সকলেই জানো আজকে যেহেতু নিরামিষ সেই জন্য সবটাই নিরামিষই রান্না। তো যাই হোক, মা পড়ে যাওয়াতে এই আমার একটা হেডেক হয়ে দাঁড়িয়েছে, যেন রোজ কী রান্না করব সেটা ভেবেই পাই না। তো ওই জন্য কী আর করব। আর মায়ের জন্য দেখো ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে পটল ভাজা করে দিয়েছি। মা পটল ভাজাটা শুধু খেয়ে নেবে, কারণ মা তো মায়ের তো সুগার আছে না, জন্য মা খেতে পারে না আলু দিয়ে কোনো তরকারি, ওই জন্যই মায়ের কুমড়ো পোস্ত করা হয়।
আর ঝিঙেটা এখন পাওয়া যাচ্ছে না জানো, নয়তো ঝিঙে আলু পোস্ত বা ঝিঙে কুমড়োর পোস্ত এসব করলে বেশ ভালো হতো। আর নিরামিষই এমনি জাস্ট সিম্পল রান্না করছি আমি, এমন কিছু ভালো রান্না করতে পারি না, যতদূর পারি ততদূরই তোমাদের সাথে শেয়ার করি। রান্নাটা তো খুব একটা শেয়ার করতে পারি না, কারণ যেহেতু আমার শাশুড়ি মা রান্নাবান্না করেন। তো মশলাটা দিয়ে রেখেছিলাম আদা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর তারপরে একটু সবজি মশলাটাও দিয়ে দিয়েছি। দেন তারপরে ওই নুন চিনি একটু মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু মশলাটা একটু কষিয়ে নিয়ে পটলের সাথে মিশিয়ে দেবো ভালো করে। তারপরেই তোমার তৈরি হয়ে যাবে পটলের তরকারি। আর এটা একটু বেশি মানে ঝোল ঝোল করবো না, কারণ একটু মাখা মাখা করবো, একটুখানি ঝোলটা দেবো জাস্ট, কিন্তু ঝোলটা একটু মানে আলুর জলটা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ করে রেখেছি জানো তো, টাইমের অভাবে, মানে আলুটা সেদ্ধ করে জলটা রেখে দিয়েছিলাম, সেই জলটাই দিয়ে দিলাম, তাহলে টেস্টটা একই থাকবে। আলুটা সেদ্ধ করে থাকলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, মানে মায়ের থেকেই এগুলো শেখা, মানে শাশুড়ি মায়ের থেকে। তো আমার যেহেতু ছোটো বাচ্চাটা আছে না, তারপর আমাকে ইউটিউবে লাইভও করতে হয়, তো সেই কারণের জন্য জানো তো আমার মানে চারি সব দিকটাই তো দেখতে হচ্ছে, ওই জন্যই আর কি। আর এই ঝোলটা দিয়ে দিলাম, এবার ফুটে ফুটে মরে যাবে। আর এদিকে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম, চলো কমপ্লিট হয়ে গেছে।
চলো ফাইনালি রান্নাবান্না সব কমপ্লিট করা হলো। আর এখন আবার এলাম রান্নাঘরে, মানে ওপরের রান্নাঘরে। সেখানে হচ্ছে যে বেটুর জন্য না খাবার তৈরি করা হয়নি, তো এই যে ডাল, কুমড়ো, তারপরে সে আলু, এগুলো সব নিয়ে এসেছি, সেদ্ধ করতে দেবো, এখন বসাবো। এখন বাজে সাড়ে বারোটা। আর তারপর আমি এখনও টিফিনও করিনি। টিফিন করিনি বলতে সকালবেলা ওই যে সুজিটা করেছিলাম না আজকে, ওটাই খেয়ে নিয়েছি। আর একটু টমেটো দেবো ডালের সাথে, ওর ডালের সাথে। আজকে যেহেতু তোমার মঙ্গলবার, সেই জন্য আজকে নিরামিষই রান্না, বাড়িতে সব নিরামিষই রান্নাই হয়েছে। আর কালকে ওই যে ভেন্ডি আলু ভাজা করেছিলাম, এই দেখো ভেন্ডি আলু ভাজা করেছিলাম আর রাত্রেবেলায়, আর রুটিও ছিল একটা, ওই খেয়ে নিচ্ছি এখন। তো খেয়ে দিয়ে আবার তো ধরো তিনটে পৌনে তিনটে নাগাদ খাবো, তাই জন্য একটাই রুটি খেয়ে নিলাম। তো চলো ও ডালটা বসিয়ে দিই আর এসবগুলো করে নিই। আর প্রচণ্ড রোদ উঠেছে, দেখো জানালাটায় ভালো মানে দেখাও যাচ্ছে না, দেখেছো তো। যাই হোক, চলো তাহলে আজকের মতো এই পর্যন্তই। আর আমার যদি blog দেখতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার blog তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রেখো যাতে নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকের মতো টাটা, বাই বাই সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো, আর আমার blog দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। চলো টাটা।